আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আমাদের এই স্বাধীনতা সদ্য অর্জিত হয়েছে, তাই আমাদের এই স্বাধীনতাকে খর্ব করার জন্য, আমাদের স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার জন্য বিভিন্ন কুচক্রী মহল কিন্তু এখনও সক্রিয়। বিশেষ করে স্বৈরাচারী সরকারের দালাল যারা রয়েছে, স্বৈরাচারী সরকারের দোসর, আওয়ামী লীগের দোসর এখনও আমাদের বাংলাদেশে কিন্তু অলিতে গলিতে রয়েছে। তারা বিভিন্ন ষড়যন্ত্র করছে, বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছে। এরই একটি জ্বলন্ত উদাহরণ হলো আনসার বাহিনীদের আন্দোলন। তাদের আন্দোলন আন্দোলনের যে দাবি ছিল সেগুলো মানা হয়েছে, তারপরও তারা রাজুতে আমাদের আন্দোলনকারী ভাই বোনদের আটকে রেখেছে। বর্তমানে এই মুহূর্তের খবর আমি জানাচ্ছি। সুতরাং আমি সবসময় বলে আসছি শুরু থেকে প্রত্যেকটি প্রোগ্রামে আমার ছাত্র শিক্ষার্থীদের ভাই বোনদেরকে যে আমাদের আন্দোলন কিন্তু শেষ হয়নি। Just remember it, our movement is not stopped, our movement is running. ছাত্র জনতা কিন্তু রাজপথ ছাড়েনি। এখনও যারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত, যারা এখনও মনে করছে যে ছাত্র শিক্ষার্থীরা ঘরে উঠে গেছে, তারা নিশ্চুপ, তাদেরকে সতর্ক করে বলতে চাই, কোনো ষড়যন্ত্র করার দুঃসাহস দেখাবেন না। এই বাংলার মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। Be aware, be careful. এবং আমি সমস্ত ছাত্রছাত্রী, আন্দোলনকারী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা সবাই সক্রিয় হন, ঐক্যবদ্ধ হন, ব্যক্তিগত রাজনৈতিক কর্মকাণ্ড আপাতত বিরত রাখেন। আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন না হওয়া পর্যন্ত প্রত্যেকটি ছাত্রকে, প্রত্যেকটি শিক্ষার্থীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মহল, বিশেষ করে আওয়ামী লীগ স্বৈরাচারী সরকারি, তারা বিভিন্নভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, আর যেটা আমাদের এই অর্জনকে পুরোপুরি ব্যর্থ করা একটি অপচেষ্টা। তাদের এই অপচেষ্টা, এই ষড়যন্ত্র কোনোভাবেই সফল করতে দেওয়া যাবে না। We should remember this. So be careful, be united.